এখানে দুই দিনে যাওয়া হয়েছে, বাংলাদেশে দুই মাসে তা হয়নি। একটা ফাইভ স্টার হোটেলে ছিলাম, যেটা যেহেতু আয়োজক কমিটি আমাকে এখানে রেখেছিল। এখান থেকে আমার পার্লামেন্ট ভবন ছিল দুই দুই কিলোমিটার ডিস্টেন্স, সবকিছু দেখতে মানে বোঝা যাচ্ছিল, হেলিকপ্টার যাচ্ছিল আমার হোটেল দিয়ে, তারপর যে ধোঁয়া উঠতেছিল। এবং বাংলাদেশের যে এখানে নেপালি যেটা করেছে সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা অনেকেই জানে না, হোটেল হায়াত রেজেন্সি মানে সবচেয়ে মনে ব্যয়বহুল একটা হোটেল, সেখানে যারা ছিল বিদেশিরা সবগুলো লুটপাট করছে। সেখানে আমার বাংলাদেশে চারজন ছিল, তাদেরকে প্রচন্ড পরিমাণ মারছে, আমি নিজে দেখেছি। আমি সাতই September P S I, public service international একটা সংস্থা, সেই সংস্থার আয়োজনে এশিয়া প্যাসিফিক রিজনাল কনফারেন্স হচ্ছিল নেপালের কাঠমান্ডুতে। সেখানে বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসাবে আমাকে আমন্ত্রণ জানায়। যেহেতু আমি জুলাই আগস্ট ছাত্র নাগরিক অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম, তো সাত সেপ্টেম্বর আমি কাঠমান্ডুতে পৌঁছাই এবং আট তারিখে আমার মর্নিং সেশনে আমার বক্তব্য ছিল। আমার সাথে ছিল কাঠমান্ডুর যে ডেপুটি মেয়র সুনিতা ডাঙ্গল, দুজন আমরা আলোচক ছিলাম, আর পাশাপাশি ছেচল্লিশটি দেশের প্রতিনিধিত্ব সেখানে ছিল। তো আমি আমার কথা বলি বাংলাদেশের জুলাই অভ্যুত্থান নিয়ে সেখানে তুলে ধরি এবং পরবর্তীতে শুনতে আমার বক্তব্য শেষে ইন্দোনেশিয়ার যারা আসছে তারা সবাই এসে আমাদের খুব বেশি অ্যাপ্রিসিয়েট করতেছে। নেপালি শিক্ষার্থীরা আসছে যে বাংলাদেশে কিভাবে তোমরা এই এত বড় একটা অভ্যুত্থান করতে পারলা, বিশেষ করে আবু সাইদের যে সিম্বলিকটা এটা সবার কাছে পরিচিত এবং অস্ট্রেলিয়ার সবাই এসে বলতেছে আবু সাইদ আবু সাইদ, মানে তাদের মতো করে বলতেছে। তারা এটাকে খুবই তাদের একটা অনুপ্রাণ অনুপ্রেরণা হিসাবে তারা নিয়েছে। তো আবার আমার সাথে লবিতেও তারা কথা বলেছিল নেপালি শিক্ষার্থী যারা আছে এবং আমরা কিভাবে কাজ করতে পারি। তো আমি জিজ্ঞেস করলাম এখানে কিসের আন্দোলন হচ্ছে, সেখানে মানে সরকার পতন আন্দোলন? তারা বলতেছে না সরকার পতন আন্দোলন না, কিন্তু এই যে নেপালে যে সমস্যাটা হয়েছে, নেপালে কেপি শর্মা প্রাইম মিনিস্টার ছিলেন, উনি তার গভর্নমেন্ট অনেক বেশি দুর্নীতিবাজ ছিল, এখানে প্রত্যেকটা মানুষ কথা বলতো। আর সেই নেপালি গভর্নমেন্ট ছিল পিআর সিস্টেম, অনেকগুলো দল একসাথে এসে একটা ক্ষমতাতে আসছে, প্রত্যেকটা দলের বিরুদ্ধে তাদের অভিযোগ, মানে এমন না বাংলাদেশে যেটা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা, শেখ হাসিনা ছাড়া বিএনপি, জামাত, গণঅধিকার, এবি পার্টি আরো যারা আছে সবাই একদিকে, আওয়ামী লীগ একদিকে। তো ওখানে যে প্রত্যেকটা দলের বিরুদ্ধেই, দলের প্রধানদের বিরুদ্ধেই ওই দেশের জনগণের ক্ষোভ আছে, প্রত্যেকটা রাজনীতিবিদেই দুর্নীতিগ্রস্ত, প্রচন্ড পরিমাণ দুর্নীতিগ্রস্ত। এবং এই যে কথাগুলো তারা যখন লিখছে ঠিক সেই সময়ই পরবর্তীতে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টুইটার এগুলো বন্ধ করে দিয়েছে, যেন কেউ এই কথাগুলো যেন মানুষ না শোনে। অনেকটা শেখ হাসিনার মতোই আমার মনে হয় কেপি শর্মা শেখ হাসিনাকে ফলো করেছে, আন্দোলনকারী যারা যেভাবে বাংলাদেশকে ফলো করেছে, তার যেভাবে পলায়ন হয়েছে একইভাবে হেলিকপ্টার করে পলায়ন হয়েছে।
কপি করেছে।
তো তাদের এই আন্দোলনের প্রেক্ষাপটে একদিনেই একদিনের মাথায় বাইশ জন শিক্ষার্থীকে হত্যা করা হয়েছিল। ওই সেই দিনেই আহ স্বরাষ্ট্র মন্ত্রী পদত্যাগ করেছেন এবং পরের দিন দুপুরের মধ্যে কেপি শর্মা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। আমার কাছে যে ডিফারেন্সটা লাগে যে বাংলাদেশের যেটা আমরা ছত্রিশ দিনে করেছি, আর ছত্রিশ দিন আন্দোলনটা করেছি, কিন্তু এই প্রেক্ষাপট তৈরি করতে ষোলো বছর লেগেছে। কিন্তু সেইখানে নেপালের দুই দিন বা দেড় দিনের মাথায় সেটা সংগঠিত করতে পেরেছে। আমার কাছে দুইটা ফ্যাক্টর মনে হয়। এক হচ্ছে এখানে কোনো পলিটিক্যাল, আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করতাম, বা আমি আমার একটা পরিচয় ছিল আগেই, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করার আগে আমার একটা পরিচয় ছিল, আমি ছাত্র অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। আসিফ মাহমুদ ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক ছিলেন, বা আরো যারা ছিলেন তারা আমাদের ছাত্র অধিকার পরিষদ বা বিভিন্ন সংগঠনের সাথে জড়িত ছিল। তো আমাদের একটা পলিটিক্যাল বোঝাপড়া ছিল, আন্ডারস্ট্যান্ডিং ছিল। তারপর আলাদা রাজনৈতিকভাবে যেন আমাদের দমন পীড়ন না হয়, যেহেতু আমরা আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করেছি, তখন দেখতে পেয়েছি যে ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ তখন একটা রাজনৈতিক সংগঠন ছিল না, যার কারণে স্টার্টিংটা করা গেছে, পরবর্তীতে দমন পীড়ন শুরু হয়েছে। এবং বাংলাদেশে যে কোনো ন্যায্য আন্দোলন যখন কোনো একটা দলীয় ব্যানার হয় তখন সেখানে আরো বেশি দমন পীড়ন হয়, যার প্রেক্ষাপটে কিন্তু আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করেছি, যদিও আমাদের সবারই রাজনৈতিক বোঝাপড়া ছিল। তো নেপালে যেটা হয়েছে, এইখানে আসলে কোনো মানে মানে নেতৃত্ব নাই, মানে এখানে কোনো মানে কেউ যে বিগত সময়ে ছাত্র রাজনীতি করেছে এরকম কেউ নাই। সবাই কি করেছে, যেমন জেনজি নামে একটা গ্রুপ খুলেছে বাংলাদেশ থেকে অনুপ্রাণিত হয়ে, মানে এটা আমার কথা না, তারাই আমাকে বলছে, খুলে তাকে বলছে যে আমরা এই দুর্নীতিগ্রস্ত সরকার নিয়ে কি কথা বলতে পারি। তারপরে একটা পাঁচ হাজার ফলোয়ার হলো, তারপরে কয়েক মানুষ এখান থেকেই এমন আপনি দেখতে পাবেন যারা কথা বলছে এবং এদের কথার সাথে অনেকের সমন্বয়হীনতাও আছে, কারণ তারা আন্ডারস্ট্যান্ডিং ওইভাবে নাই। তারপরেও খুব দেড় দিনের মাথায় করতে পারছে, কারণ সেখানে একটা ফেসিস্ট শেখ হাসিনা নাই, সেখানে শেখ হাসিনার মতো দৈত্য দানব কেউ নাই।
বিশাল কিছু। এবং এবং হ্যাঁ এবং এটা এবং আমাদের থেকেও বেশি মারমুখী ছিল, ভয়ঙ্কর মারমুখী ছিল। আমাদের দেশে তো আমরা কোনো মন্ত্রী মন্ত্রীকে এমন ভাবে কিছুই করিনি, আর ওখানে তো দেখলাম মন্ত্রী এমপিদেরকে ন্যাংটা ট্যাংটা করে মানে একদম হুলস্থুল কাণ্ড।
এবং ওখানে আরো যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আমি একটা ফাইভ স্টার হোটেলে ছিলাম, যেটা যেহেতু আয়োজক কমিটি আমাকে নিয়ে এখানে রেখেছিল। এখান থেকে আমার পার্লামেন্ট ভবন ছিল দুই দুই কিলোমিটার ডিস্টেন্স, সবকিছু দেখতে মানে বোঝা যাচ্ছিল, হেলিকপ্টার যাচ্ছিল আমার হোটেল দিয়ে, তারপরে যে ধোঁয়া উঠতেছিল। এবং বাংলাদেশের যে এখানে নেপালি যেটা করেছে সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা অনেকেই জানে না, বাংলাদেশের অভ্যুত্থানে কখনোই কোনো বিদেশির গায়ে হাত তোলা হয় নাই, কোনো এম্বাসিতে বা কোনো বিদেশি ডিপ্লোমেট এরিয়াতে কিন্তু হাত তোলা হয় নাই। বাংলাদেশের ফুটবল টিম ছিল ওই সময়টাতে, নেপাল এম্বাসি বাংলাদেশে যে যারা ছিল তারা একটা গাড়ি পাঠাইছে, সেই গাড়ি দেখেও বাংলাদেশের গাড়িতে তারা হামলা করছে। পাশাপাশি হোটেল হায়াত রেজেন্সি, মানে সবচেয়ে মনে ব্যয়বহুল একটা হোটেল, সেখানে যারা ছিল বিদেশিরা সবগুলো লুটপাট করছে। সেখানে আমার বাংলাদেশে চারজন ছিল, তাদেরকে প্রচন্ড পরিমাণ মারছে, আমি নিজে দেখেছি, তাদের কাছে যা ছিল সব নিয়ে গেছে। অনেকেই বলে যে আন্দোলনের প্রেক্ষাপটে মাওবাদী যে একটা সংগঠন ওই নেপালে আছে, তারা এটাকে সুযোগ নিছে, যেটা বাংলাদেশে হয় নাই। তো এইটা হচ্ছে অভ্যুত্থানের প্রেক্ষাপট। তবে আমার কাছে মনে হয় জেনজি বা নেপালি শিক্ষার্থীরা যেভাবে আন্দোলন করে শেখ হাসিনার মতো একটা সরকারকেই তারা হটিয়েছে, তারা যেভাবে ক্লাসরুমে ফিরে গেছে, তারা যেভাবে আহ তাদের মতো করে চলে গেছে, সেই জায়গাতে আমাদের প্রেক্ষাপটটা হচ্ছে ওরা কিন্তু দুই দিনের মাথা আবার মিলিটারি ডিপ্লয় করেছিল। বাংলাদেশে যেটা হয় না, বাংলাদেশে অভ্যুত্থানের পরপর সাথে সাথেই শিক্ষার্থীরা ট্রাফিকের নিয়ে কাজ করছে, বাধ্য হয়ে কাজ করতে হয়েছে, যেহেতু আমাদের পুলিশ ফাংশনাল ছিল না, পুলিশ কাজ করতো না, দেশের নিরাপত্তা দেশের জনগণই দিয়েছে। তো এখানে দুই দিনে যা হয়েছে বাংলাদেশে দুই মাসে তা হয়নি, যা অনেকে হয়তো জানেও না। নেপালে দুই দিনে তারা যা করছে, প্রত্যেকটা হোটেল প্রত্যেকটা হোটেল একদম আগুন দিয়ে জ্বালিয়ে দিছে। তাদের বয়ান হচ্ছে এরকম যে এই হোটেলগুলোর অধিকাংশ মালিক হচ্ছে ওই নেপালি সরকারের এমপি, মন্ত্রী বা তার সমর্থক, কোনোভাবে এগুলো রাখা যাবে না। এবং যেই পরিমাণ তাদেরকে শারীরিকভাবে প্রহার করা হয়েছে, আমরা কিন্তু বাংলাদেশে গণঅভ্যুত্থান হওয়ার পর পর এয়ারপোর্ট দখল করতে পারি নাই, কোনো অনেক আওয়ামী লীগ পলায় যেতে পারছে, কিন্তু তার সাথে সাথে কিন্তু এয়ারপোর্ট দখল করে ফেলছে। এবং তিন দিন নেপাল থেকে কোনো সকল বিমানবন্দরের সাথে সংযোগ বিচ্ছিন্ন ছিল। যখন দুই দিন ডিপ্লোম্যাটিক এরিয়াতে যখন অনেক বেশি হামলার সম্মুখীন হতে হয়েছে বিদেশিরা, তখন সাথে সাথেই হয়তো এটা একটা মেসেজের কারণে মিলিটারি ফোর্স ইনস্ট্যান্ট ওখানে ডিপ্লয় করা হয়েছে। যার কারণে কি হয়েছে, দুই দিনের পর আমরা যেমন এদেশের মানুষ অনেক বেশি উৎসব করছে শেখ হাসিনা পতনের, সেই উৎসবটা আবার কমে গেছে মিলিটারি ফোর্স সেখানে ডিপ্লয় করার কারণে। তো এটা আমার সামনে থেকে দেখা এবং তাদের কথা শোনা, এবং তারা সবচেয়ে বেশি অনুপ্রাণিত হয়েছে বাংলাদেশের জুলাই অভ্যুত্থান থেকে। তবে আমি মনে করি তাদের যে এখন ইন্টারিম গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্টের মধ্যে অনেক ঝামেলা আছে আর কি।
হুম আমরা কতটুকু বা আপনারা যে এখন বর্তমানে বাংলাদেশের গভর্নমেন্টকে বসালেন বা ছাত্র জনতা মিলিয়ে বসালেন, সেই গভর্নমেন্টের কতটুকু সফলতা দেখতে পাচ্ছেন? খুব ছোট্ট করে যদি, কারণ আপনাদের মধ্যে বিভাজন আমরা দেখতে পাচ্ছি, বিএনপির সাথে গণ অধিকারের ভালো নাই, বিএনপির সাথে জামাত ইসলামের ভালো নাই, বা জামাত ইসলামের সাথে আপনাদের ভালো নাই। এই একটা ভালো না থাকার একটা যে পরিবেশ বা পরিস্থিতি দেখতে পাচ্ছি, তার প্রেক্ষিতে কি অন্য কোনো সুযোগ অন্য কেউ নেয় কিনা সেদিকে আপনারা কতটুকু নজর রাখেন? জাস্ট এক এক দেড় মিনিটে যদি শেষ করেন।
অবশ্যই আমাদের এই যে ডিভাইডেশনের কারণে আমাদের যে পাওয়ার ডিস্ট্রিবিউশন স্যার যেটা বলেছেন, এটার কারণে সবাই সুযোগ নিচ্ছে। এখন দেখেন একটা ছোট করে বলতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, একদিকে পল্টনে বিএনপি স্লোগান দিচ্ছে, অন্যদিকে জামাতের লোকজন শাহবাগে জড়ো হচ্ছে। মানে নির্বাচন হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে থেকে, কিন্তু এখানে বিএনপি জামাত তাদের মধ্যে একটা লড়াই তৈরি হয়েছে। এই যে এবং এবং কাদা ছোড়াছড়ি করা এবং অভ্যুত্থানের শক্তি হিসাবে যারা আছে তাদেরও আহ বিভিন্ন রকম কথাবার্তা বলার কারণে সবার মধ্যে যে একটা আন্তরিকতা, হৃদ্রতার সম্পর্ক ছিল, সেই সম্পর্ক আজকে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে গেছে। যার কারণে আপনি যেটা বলেছেন, অবশ্যই এখানে আমি যেটা আমি দায় নিয়ে বলতে পারি, আমার এলাকায় দেখতে পেয়েছি বিএনপি যারা করেন ওনারা একদম সুন্দর সাবলীলভাবে আওয়ামী লীগ থেকে টাকা পয়সা নিয়ে তাদেরকে এলাকায় রাখা হয়েছে। আমার এলাকা, আমার যে মেঘনা উপজেলা, সেখানে আটটা ইউনিয়ন, আটটা ইউনিয়নের চেয়ারম্যান এখনো আছে এবং তারা সবাই আওয়ামী লীগের পদধারী এবং তাদের সাথে বিএনপির একজন কেন্দ্রীয় নেতা সরাসরি দেখা সাক্ষাৎ করতেছে। আমাদের আমার এলাকার জামাতের একজন আমির, তার লিফলেট বিতরণ করতেছে আওয়ামী লীগের একজন উপজেলা নেতা। তো এগুলো প্রকাশ্যে হচ্ছে। আমি শুধু ভাবি এই কারণে যে যাদের এত অনেককে বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে, প্রায় সাতশো মানুষকে, এবং জামাত করলেই তাকে গুম করা, খুন করা জায়েজ হয়ে গেছিল, সেই জামাত, সেই বিএনপি এখন আওয়ামী লীগের প্রতি একটা সফট কর্নার তৈরি করে দেওয়া হচ্ছে। এটা আসলে অনেক কষ্ট লাগে, লজ্জিত হই ভাবে যে স্বার্থের কারণে আমরা আমাদের বিবেক, আমাদের বুদ্ধি, আমাদের অভ্যুত্থান বা আমাদের আবু সাইদ শহীদ দুই হাজার শহীদকে আমরা বিসর্জন দিচ্ছি। এই যে শেখ হাসিনাকে আমরা আরেকটা বিষয় যদি না বললো না, যারাই দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার তো দায় এড়াতে পারে না। উপদেষ্টারা কি পিছিয়ে আছে? মাহফুজ আলম গেছেন লন্ডনে, মাহফুজ আলম নিউ ইয়র্কে, সেখানে গিয়ে তারা হামলার শিকার হতে হচ্ছে। বাংলাদেশ কি সেফ?
বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের শক্তিটা কি সেফ? বাংলাদেশে আপনি জানেন কিছুদিন আগে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা Jatio Party নিষিদ্ধ জি এম কাদেরের বিরুদ্ধে দুটি হত্যা মামলা আছে, তাকে গ্রেফতার কেন করা হচ্ছে না, সে একটা একটা মামলা মিছিল করতে গিয়েছিলাম। সেই মিছিলে আমাদের উপর প্রথমে আমাদের উপর জাতীয় পার্টির অফিস থেকে আওয়ামী লীগ জয় বাংলা বলা হয়েছে, আবার অনেকে হেলমেট পরিসে ইট পাটকেল নিক্ষেপ করলো। পরবর্তীতে আমরা এর প্রতিবাদে মশাল মিছিল করলাম, সেখানে সেনাবাহিনী প্রথমে বাধা দিল, আমি সেখানে ছিলাম, সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল রকিব ছিলেন, উনি আমাকে নিয়ে আলাদা কথা বলেছেন। পরবর্তীতে আমি আমাদের নেতৃবৃন্দ দিয়ে অফিসে চলে গেলাম। সেই জায়গাতে এসে সেনাবাহিনী পুলিশ আমাদের পক্ষে জুলাই অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার, যার বয়স শুনে এদেশের মানুষ অনুপ্রাণিত হয়েছে, যিনি শেখ হাসিনা পতন আন্দোলনের সময় ডিবি রিমান্ডের কার্যালয়ে বলেছিলেন যে নব্বই পার্সেন্ট সরকার পতন হয়ে গেছে, দশ পার্সেন্ট বাকি, সেই মানুষকে যেভাবে প্রহার করা হয়েছে, যে মুমূর্ষু অবস্থায় ছিল, সেই পুলিশের বিরুদ্ধে কি একটা ব্যবস্থা নেওয়া হয়েছে? সেই সেনাবাহিনীর সদস্যদের বিরুদ্ধে কিন্তু একটা ব্যবস্থা নেওয়া হয়েছে? তাহলে কে সরকার চালাচ্ছে? একদিকে আমরা দেখতে পাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা খুবই উদ্বেগ জানাচ্ছে, নুরুল হক নূরের ওয়াইফকে সাথে নিয়ে মর্মাহত জানাচ্ছে, চিকিৎসা দেওয়া হবে, আজকে আঠারো দিন চিকিৎসা কিন্তু বাইরে পাঠানো হয় নাই। আরেকদিকে সেনাপ্রধান অন্য কথা বলতেছেন, সশস্ত্র বাহিনী বলতেছেন মব হচ্ছে, সরাসরি মানুষ দেখতেছে নুরুল হক নূরকে বা আমাকে, আজকে যে আমার কোমরে আমি হাঁটতে পারছি না, আজকে আঠারো দিন যাবত হচ্ছে, এই এত পরিমাণ দৃশ্যমান থাকার পরও অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা নিতে পারছে না।
হুম হুম
আসলে সেই জন্য প্রশ্ন হয় কে সরকার চালাচ্ছে, কে প্রধান, কার নিয়ন্ত্রণে কে আছে, এটা নিয়ে আমাদের জুলাই অভ্যুত্থানের শক্তিরা দেশে যেমন নিরাপত্তাহীন এবং বাইরের বিষয়ে নিরাপত্তাহীন।
আমরা এখনো বুঝতে পারছি না। ভেরি ট্রু, ভেরি ট্রু। এবং যেই সুযোগ নিয়ে আমরা বলছি যে আমার সামনে হয়তো সেই ফ্যাসিস্টের আগমন হতে পারে।